হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই।
অনেকেই আমার ইমো নম্বর চেয়েছেন, তো আসলে সবাইকে তো আর নাম্বার দেওয়া সম্ভব নয়। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন আমি চাই, তাদেরকে আমি ইমোতে প্রাইভেট গ্রুপে অ্যাড করে নিব। ধন্যবাদ। আমি আয়েশা, অনেকটা নিজের জগতে থাকা এক মেয়ে। বন্ধুবান্ধব খুব বেশি নেই। নিজের বই আর কফির কাপই ছিল আমার সবচেয়ে বড় সঙ্গী। জীবনে বড় কিছু চাওয়া পাওয়ার স্বপ্ন কখনো দেখিনি, কিন্তু কে জানতো একদিন আমার গল্পটাই বদলে যাবে। ওর নাম আদিব, বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে প্রাণবন্ত ছেলেটা, যে হাসলে পুরো ক্যাম্পাসে যেন আলোয় ভরে যেত। আমি আর ও দুইজন দুই ভিন্ন মেরুর মানুষ। কখনো ভাবিনি আমাদের পথ একদিন এক হবে। প্রথম দেখা হয়েছিল তার সাথে লাইব্রেরির করিডোরে। আমি বইয়ের তাক থেকে বই নামাতে গিয়ে হোঁচট খেয়েছিলাম। বইটা প্রায় মাটিতেই পড়ে যাচ্ছিল। হঠাৎই পেছন থেকে কেউ বইটা ধরে বলল, বই পড়তে এতটাই মগ্ন যে সামনের দিকে খেয়ালই নেই। আমি একটু ভ্যাবাচ্যাকা খেয়ে তাকিয়ে দেখি হাস্যোজ্জ্বল এক মুখ। বললাম, ধন্যবাদ। ও হেসে বলল, নামটা জানতে পারি? আমি বললাম, আমি আয়েশা। আর ও তখন বলল, আমি আদিব। সেদিনের পর থেকে প্রায় ক্যাম্পাসে ওর সাথে দেখা হতো। আস্তে আস্তে কথা বাড়তে লাগলো। আদিবের সঙ্গে কথা বলতে ভালো লাগতো, কিন্তু কখনো বোঝাতে পারিনি। একদিন বিকেলে ক্যাম্পাসের ছাদে দাঁড়িয়ে আকাশ দেখছিলাম। হঠাৎ আদিব পাশে এসে দাঁড়িয়ে বলল, এত একা কেন? আমি হেসে বললাম, একা থাকতেই তো ভালো লাগে। ও বলল, কিন্তু দুইজন মিলে থাকলে তো আকাশটা অনেক বড় মনে হয়। কথাটা শুনে বুকের কোথাও যেন একটা কাঁপুনি বয়ে গেল। সেই প্রথম মনে হলো আদিবকে ছাড়া আর হয়তো থাকতেই পারবো না। এরপর ধীরে ধীরে আমাদের বন্ধুত্বটা যেন অন্যরকম রূপ নিতে লাগলো। ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো অনেক বড় হয়ে উঠল। একদিন হঠাৎ আদিব ফোন করলো, বলল, আয়েশা, আজ সন্ধ্যায় একটু সময় দেবে?
আমি অবাক হয়ে বললাম, হ্যাঁ, দিতেই পারি। ও আমাকে নিয়ে গেল নদীর ধারে, যেখানে কেবল আমরা দুজন আর চারপাশে শান্ত বাতাস। আদিব আস্তে করে বলল, তুমি জানো আমি কতটা চেষ্টা করেছি তোমার মনের কথা বোঝার, কিন্তু তোমার নীরবতা আমাকে আরও বেশি টানে। আমি চুপ ছিলাম, কিছুই বলতে পারছিলাম না। ও বলল, তুমি যদি কিছু নাও বলো তবু আমি বুঝবো, কারণ আমি তোমাকে ভালোবাসি। কথাটা শুনে বুকটা ধক করে উঠল। আমি ধীরে ধীরে বললাম, আমি তো অনেক আগেই হারিয়ে গিয়েছি তোমার মাঝে। ও হাসল, আমার হাতটা ধরে বলল, তাহলে হারিয়ে যেও, আমি খুঁজে নিব তোমায় ঠিক। সে মুহূর্তটা যেন আমাকে আমার জীবনের সবচেয়ে সুন্দরতম মুহূর্ত এনে দিয়েছিল। এভাবেই কয়েকটা বছর কেটে গেল। আমাদের ভালোবাসা আরও গভীর হয়ে উঠল। আদিব সবসময় আমাকে বুঝত, আমার প্রতিটা অনুভূতি বোঝার চেষ্টা করত। একদিন হঠাৎ আদিব বলল, চলো আয়েশা, একটা নতুন গল্প শুরু করি। আমি অবাক হয়ে বললাম, নতুন গল্প? ও হাসল, বলল, হ্যাঁ, তোমার আর আমার গল্প, একসাথে নতুন জীবনের নতুন অধ্যায়। ওর হাতে ছিল একটা আংটি। সেটা দেখে আর সব কিছু বুঝেই আমার চোখটা যেন ভিজে গেল। সে বলল, তুমি ছাড়া আমি অসম্পূর্ণ, সারা জীবন আমার সঙ্গে থাকবে তো? আমি কোনো কথা না বলেই ওকে জড়িয়ে ধরলাম। ভালোবাসা মানে হয়তো এটাই, কারো পাশে থাকাটা শুধু আজকের জন্য নয়, চিরদিনের জন্য। ওর কানে কানে আস্তে করে বললাম, তুমি ছাড়া আমার পৃথিবী নেই। আর আদিব বলল, তুমি আছো বলেই আমার জীবনটা সম্পূর্ণ।